আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন কথা হয় না আপনাদের সাথে, অনেকে কমেন্ট করেন না। তো আশা করি সবাই করি ভালোই আছেন। তো এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় পান্না ঘুঘু, সবুজ ঘুঘু, বাঁশ ঘুঘু বা এমারেল্ড ডাব, যাই বলেন না কেন। এখান থেকে টোটাল এখানে 6-3 জোড়া আছে, সবগুলো ব্রিডার পেয়ার। আর মানুষ দেখলে তেমন একটা এখন ভয় পায় না। এগুলাকে নিয়ে আশা করা যায় একটা সেট আপের মধ্যে দিলে ভালো একটা রেজাল্ট আসবে। তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন, আর সবুজ ঘুঘু আপনাদের কেমন লাগে এটাও জানাবেন। আর দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে, এগুলো তেমন একটা ভয় পায় না এখন। তা আমি একদম কাছে বসে একদম ভিডিও করতেছি, ওদের ভয় বলতেই নাই ওদের। তো আরেকটা ছিল, ওইটা খাঁচার ফাঁক দিয়ে বের হয়ে চলে গেছে, ওইটা মাদি ছিল অবশ্য। তো এখানে বেস্ট একটা মাদি আছে, এটা হচ্ছে এইটা, এই মাদিটা। আমার এই মাদিটাকে খুব ভালো লাগে, এটা দিয়ে রেজাল্ট করা যাবে ইনশাল্লাহ। আর এটা তো নর আছে পাশে দাঁড়ানো, তবে এটা জোড়া না, এটা জোড়া না, জোড়াটা হচ্ছে ওই যে পাশে খাবার খাচ্ছে, এটার সাথে এটা জোড়া। এই যে আপনার পাশে যেটা খাবার খাচ্ছে দেখতে পাচ্ছেন, ওই যে কর্নারে, এটার সাথে এটা জোড়া। তো আপনাদের সাথে অনেকদিন কথা হয় না, আপনারাও অনেক রিপ্লাই দেন না, আপনারাও হারাই গেছেন। আমি অবশ্য হারাই নাই, আমি আছি পাখি নিয়ে এখনো। তো আরেক জোড়া নিয়ে আসার চিন্তা ভাবনা করতেছি সবুজ ঘুঘু, দেখা যাক ইনশাল্লাহ কী হয়। তো সবুজ ঘুঘু আসলে দেখতে খুব সুন্দর একটা পাখি। আর এগুলো ব্রিডিং করে সবচেয়ে কলোনি আকারে যদি রাখা যায় তাহলে ভালো রেজাল্ট করে এরা। তো আমি এ খাঁচাতে রাখবো না অবশ্য, এখন আপাতত হিসেবে রাখছি এই খাঁচাতে। খাঁচাটা বড় আছে মোটামুটি, আমি নিজের হাতে বানাইছি খাঁচাটা, লম্বা করে বানাইছি যাতে সবগুলো কমফোর্টেবল করে ফিল করে এখানে থাকতে। আর এদেরকে আমি চিন্তা করতেছি কলোনিতে ছেড়ে দিব, যাতে ভালো ব্রিডিং করতে পারে ওরা। আরেকটা প্রশ্ন আপনাদের কাছে রইল, দেখি কে বলতে পারেন এখানে কয়টা নর আছে আর কয়টা মাদি আছে, দেখি আইডিয়া করে বলেন তো দেখি। আমি আপনাদেরকে ওদের মাথা দেখাচ্ছি ভালো করে।
একটু আইডিয়া করে বলবেন তো দেখি আপনারা। বিশেষ করে আমার যারা ভিউয়ার্স আছেন, আশা করি তারা অনেকটা এক্সপার্ট আছেন ওইখানে, জানার কথা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন অবশ্যই, অবশ্যই কমেন্ট করে যাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট করবেন। আর সবাই দোয়া করবেন পাখির জন্য। আল্লাহ হাফেজ।